এখানে যে লেজার প্লেটটা দেখতে পাচ্ছেন সেটা আছে আপনার ছয় মিলি মোটা, আর লেজার স্ট্রাকচার যেটা বক্স এটা হচ্ছে আপনার দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি। এই গেটটি কিন্তু আপনারা খুবই সুলভ মূল্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন, কারণ এটার মধ্যে ডোকো পেইন্ট করা আছে। আর ডোকো পেইন্ট মানে আপনার কালার গ্যারান্টি বিশ বছর। আর এই গেটটির মধ্যে কিন্তু পিছনে দেখেন ওয়ান মিলি এসএসের মিরর শিট দেওয়া আছে, আর এখানে কিন্তু ছয় মিলি লেজার প্লেট দেওয়া আছে। এটার আউট স্ট্রাকচারও ফাইভ মিলি করা। এখানে কিন্তু চমৎকার একটি হাতল দেওয়া আছে, এখানে বাইরে তালা মারার মতো সিস্টেম করা আছে। আর এক এক পাশে কিন্তু দেখেন আমরা প্রায় আটটা করে কবজা ব্যবহার করছি, এটার মধ্যেও কিন্তু ডোকো পেইন্ট করা আছে। কালার গ্যারান্টি বিশ বছর, গেটের গ্যারান্টি পাবেন পঞ্চাশ বছর।
হুম।
কারণ হচ্ছে আমাদের প্রত্যেকটা কালারই ডোকো পেইন্ট করা হয়। অবশ্যই মেমোতে লিখিত করে দেবো, যদি কোনো মাল জং ধরে নষ্ট হয়ে যায় আমি নতুন মাল আপনাকে রিটার্ন আবার আপনার একটাও খরচ করা লাগবে না।
আর এই গেটগুলো মানে টেকসই কিরকম, যে চোর বাটপার ডাকাত এগুলো আসলে কি?
ভাই এটা চোর এসে সালাম দিতে হবে দশ বার। কারণ হলো কি, এটা আপনি কাটবেন কোথা থেকে, জয়েন্টটা ভাঙবেন কোথা থেকে? এখানে তো কোনো জয়েনই নাই। একটা আলাম প্লেটের মধ্যে সিএনসি করা হয়েছে, এখানে মোচড় দিলেও ভাঙবেন, এটা একবারে মেশিন ছাড়া এটা কাটা অসম্ভব। যে এই গেটটা যদি চোরে আইসা ভাঙতে যায়, ধরেন আমি চোর আসছে গেট ভাঙবে, কোত্থেকে ভাঙা শুরু করবে ও? এটা ওর মেশিন দিয়ে কাইটা তারপরে এটার ভিতরে ঢুকতে হইব। তাছাড়া এটা হ্যামার দেওয়া যদি আপনি বাড়ি দেন, হ্যামারের বাড়িতেও এটা স্প্রিং করবে, বাঁকা হবে, কিন্তু এটা ভাঙবে না, কখনোই ভাঙবে না। আপনার বাড়িতে আপনি চাইলে এই ধরনের গেট অন্য অন্য ডিজাইন দিয়ে তৈরি করে নিতে পারেন, কারণ চোর ডাকাতের দিন শেষ, লেজার প্লেটই বর্তমানে বাংলাদেশ।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে নিয়ে আসলাম তাইবা এন্টারপ্রাইজে এবং এই প্রতিষ্ঠানটি বিভিন্ন ধরনের নান্দনিক ডিজাইনের গেটগুলো তারা করে। আসসালামু আলাইকুম তুহিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
চমৎকার একটা গেট দেখতে পাচ্ছি, একদম মনে হয় যে স্বর্ণ দিয়ে তৈরি করা গেট, সেই রকমই একটা লুক চলে আসছে এই গেটটার।
জি ভাই,
এই গেটটার সাইজ কিরকম আছে?
এই গেটের সাইজ আছে, উচ্চতা আছে আট ফিট, আর পাশ আছে হলো আপনার দশ ফিট।
হ্যাঁ, দশ ফিট বাই আট ফিট।
জি,
চমৎকার। এই গেটটা কে কোন ভাই নিচ্ছে, কার এটা অর্ডার?
এই গেটটা আমাদের কাছ থেকে অর্ডার করেছিলেন হবিগঞ্জ থেকে মোহাম্মদ সেতু ভাই। হ্যাঁ, এটা একটা, এখানে এখানে আছে নোয়াখালী সেনবাগের একটা গেট, আর এটার উচ্চতা আছে সাত ফিট, আর পাশ আছে হলো আপনার আট ফিট।
হবিগঞ্জের সেতু ভাই অর্ডার করেছে। বাহ। পাশে হচ্ছে আট ফিট, আট ফিট বাই সাত ফিট।
জি হ্যাঁ, এটা যাবে মেহেদি ভাইয়ের বাড়িতে, সেনবাগ মেহেদি ভাইয়ের বাড়িতে।
মেহেদি, এইটার পিছনে মিরর শিট লাগানো আছে
এটার পেছনে মিরর শিট আছে, কিন্তু এটার পেছনে মিরর শিট নাই।
নাই? এটা কি মিরর শিট ছাড়া অর্ডার?
আর জি, অনেক কাস্টমার ভাই আমাদেরকে প্রশ্ন করে থাকেন আর যে আপনারা যে গেট মানে বিভিন্ন সাইজের তৈরি করে থাকেন বা বিভিন্ন ডিজাইনের আমরা তৈরি করে থাকি, আর আমরা কিন্তু কাস্টমার ভাইয়ের চয়েস অনুযায়ী কিন্তু ডিজাইন মডিফাই করি।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ,
যেমন এই ডিজাইনটা কিন্তু একটা মডিফাই করা ডিজাইন।
মডিফাই করা, বাহ
হ্যাঁ, এটা কাস্টমারে উনি এটার এই মাঝখানে যে পাতা যে ডিজাইনটা, এই ডিজাইনটা উনি আরেক গেটে থেকে আইনা এখানে দিছে।
বাহ,
এবং সাইড বর্ডার এই যে এখানে যে কর্নারগুলো করছি, হ্যাঁ, এগুলো সম্পূর্ণই কিন্তু ভাইজানের পছন্দ অনুযায়ী করছি।
মানে তার পছন্দ অন্য, মানে দুই তিনটা গেট থেকে ডিজাইন।
ভাইজান আমাদের প্রতিষ্ঠানে আসছিলেন, কারণ আমাদের এখানে সবচেয়ে যেটা মানে চকচকা ভাব যেটা দেখা দেখা যাচ্ছে সেটা হচ্ছে কালারটা।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো গোল্ডের মতো লাগছে, যে গোল্ড দিয়ে স্বর্ণ দিয়ে করা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার অরিজিনাল ডোকো কালার। আপনি দেখেন, যদি আমি কাছ থেকে দেখাই যে এখানে কিন্তু কোনো জায়গায় ওয়েল্ডিংয়ের কোনো স্পট বা চিহ্ন নাই। এর কারণটা হচ্ছে এটার মধ্যে সম্পূর্ণই ঠিক এই যে এরকমভাবে আমরা পুরো বডিতে যেরকম পুডিং টানা হয়, এরকম সম্পূর্ণ বডিতে কিন্তু আমরা চারোপাশে পুডিং টেনে দিই।
বা হুম, এই পুটিং করা হয়েছে, পুটিং দিয়ে কোট করা করা
হ্যাঁ, এই যেমন এই এই যে পাশে আরেকটা ছোটো গেট আছে দেখেন, এইটার মধ্যে কিন্তু সম্পূর্ণ যে এইটা সহকারে সম্পূর্ণই পুডিং টানা হয়।
হ্যাঁ হ্যাঁ, পুটিং টানা হয়েছে, যার কারণে এইটার গ্লেজটা অন্যরকম।
যেমন এই যে এটা দেখেন, এটার মধ্যে দেখেন যে কোনো ওয়েল্ডিংয়ের কোনো চিহ্ন নাই, আবার একদম একটা তেলতেলা ভাব আছে।
না, সেটাই তো। হ্যাঁ,
যদি কোনো ধুলোবালি এটার মধ্যে পড়ে বা কাদা মাটি লাগে, আপনার মানে অটোমেটিক ঝরে পড়ে যাবে শুকানোর পরে।
চমৎকার। মানে এই যে এইটাই হচ্ছে ডোকো পেইন্টের মজাটা।
তো সে যে সেতু ভাই কিন্তু মূলত আমাদের কাছ থেকে যে আমাদের যে কালারটা কালারটা আর মূলত কাজের ফিনিশিংটা তার কাছে উনি আমাদের প্রতিষ্ঠানে আসা পরে দেখছে, খুব ভালো লাগছে।
হুম হুম,
তো এটা কিন্তু চলে যাবে আজকে রাত্রে হবিগঞ্জে।
হবিগঞ্জ চলে যাচ্ছে, বাহ
হ্যাঁ, হবিগঞ্জে ভাইয়ের বাড়িতে কিন্তু আমাদের লোকজন গিয়ে এই গেটটিকে ফিটিং করে দিয়ে আসবে।
চমৎকার। এই যে একটা জিনিস সুপ্রিয় ভিউয়ার আপনারা দেখলেন যে এই প্রতিষ্ঠান বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গেটগুলো ফিটিং করে দিয়ে আসে। এবার একটু আপনার এই যে তাইবা এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটুখানি।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর মুড়ি ফ্যাক্টরির সামনে আর কি। জি, নয়াগাঁও মুড়ি ফ্যাক্টরির সামনে।
কামরাঙ্গীরচর মুড়ি ফ্যাক্টরি, নয়াগাঁওয়ের মুড়ি ফ্যাক্টরি। এইটা এই জায়গাটা কামরাঙ্গীচরের নয়াগাঁও মুড়ি ফ্যাক্টরি বললে সবাই এই জায়গাটা চেনে, অনায়াসে এই জায়গাটায় আসতে পার।
জি, অথবা গুগল ম্যাপে ঢুকে তাইবা ডোর অ্যান্ড গেট লেগে সার্চ করলে কিন্তু আমাদের লোকেশনটা চলে আসবে।
হুম,
আমি বলি ভাইজানের গেটে আমরা কি কি মালামাল ব্যবহার করেছি এবং কত টাকা স্কোয়ার ফিট নিয়েছি, এবং আপনারা যারা আমাদের কাছ থেকে মালামাল তৈরি করে নেবেন কিভাবে অর্ডার করবেন বা কিভাবে ডেলিভারি নেবেন সম্পূর্ণ কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ, হুম, বাহ,
এই গেটের যে আউট যে স্ট্রাকচারটা আছে সেটা হচ্ছে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি অ্যাঙ্গেল, পাঁচ মিলি মোটা।
হুম, হ্যাঁ, এইটা হচ্ছে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে একটা স্ট্রাকচার পুরোটা করেছেন, বা
জি হ্যাঁ, এরপরে কারণ এটা হলো আপনার দুই পাল্লার একটা মেইন গেট, এটা দুই পাল্লার একটা মেইন গেট।
দুই পাল্লা হচ্ছে। হ্যাঁ,
এখানে আবার একটা পকেট পাল্লা দেখেন আমরা রাখছি, এই যে এখানে তালা মারার সিস্টেম করা আছে।
বাহ চমৎকার, একদম সুন্দর করে মিলে গেছে।
তো এখানে যে পাঁচ মিলি আর লেজার যে স্ট্রাকচারটা আছে সেটা কিন্তু দিছিল আমরা আপনার এই চোদ্দ গেজ মোটা বক্স, হ্যাঁ দেড় বাই তিন।
হ্যাঁ, এই চোদ্দ গেজের বক্স দিয়ে স্ট্রাকচার, হ্যাঁ দেড় বাই তিন।
আর যে যেরকম খুশি লেজার কাটিংয়ের মধ্যে ডিজাইন করে নিতে পারবেন। যেমন ভাইজান নিছেন লিজা বিলা, ওনার ওয়ার্ড নং দিছে, ওনার এলাকার ঠিকানা দিছে এবং ওনার নামও কিন্তু এখানে উঠাই দিছে।
হুম, হ্যাঁ দিয়ে,
আর ডান পাশে আছে কিন্তু আপনার বিসমিল্লাহ।
হ্যাঁ বাহ, চো
তো এই খুবই আকর্ষণীয় মানে কালার এবং যে সমস্ত মালামাল আমরা ব্যবহার করেছি, দেখার পরে ভাইজানকে আমরা দেখাইছি, ভাইজানের খুব পছন্দ হয়েছে। আর এই এখানে যে লেজারের যে প্লেটটা আছে সেটা ব্যবহার করছি আপনার ছয় মিলি।
হুম, ছয় মিলি প্লেট লেজারের, বাহ,
তো ছয় মিলি প্লেট ব্যবহার করছি। এটা কিন্তু আপনাদের জন্য এই ডোকো পেন সহকারে দাম রাখতেছি মাত্র চোদ্দোশো টাকা স্কোয়ার ফিটে, চোদ্দোশো টাকা স্কোয়ার ফিটে।
চোদ্দোশো টাকা স্কোয়ার ফিটে, মানে
এটা হলো দুই পাল্লার একটা মেন গেট, আর এই সাথে একটা পকেট পাল্লা থাকবে।
হ্যাঁ, হুম
আপনারা চাইলে এটা স্লাইডিং, মুভিং, চাইলে ভিয়েতনাম যে আমাদের ভাইরাল গেট, চাইলে এটাও করতে পারবেন, এটা এই ডিজাইন দিয়ে।
হুম, বাহ চমৎকার। কিন্তু এই যে যেই ডোকো প্রিন্টটা করছে সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু চাইলেই ডোকো প্রিন্টটা কিন্তু করে নিতে পারবেন না, অনেক ব্যয়বহুল একটা, সেইটাই এই প্রতিষ্ঠান একদম ফ্রিতে।
না, আমাদের এইখানে তো দেখা গেছে যে আমার নিজস্ব লোক দ্বারাই এই পেনগুলা কাজ করা হয়, যার কারণে আমাদের আমরা নিজের এই সমস্ত কাজগুলা করি, আমাদের খরচ কম, তার জন্য কিন্তু আমরা ডোকো পেনটা ফ্রিতে দিতে পারতেছি।
হ্যাঁ, হুম, মানে সেই কারণে ডোকো প্রিন্টটা,
নয়তো বা একটা ডোকো পেন করতে গেলে আপনার বিশ হাজার পনেরো হাজার টাকা বা তিরিশ হাজার টাকা মতো চলে যায়।
মানে সেইটাই আপনারা ফ্রিতে পাচ্ছেন এই প্রতিষ্ঠান থেকে।
হ্যাঁ, এটা যাবে নোয়াখালী সেনবাগ মেহেদি ভাইয়ের বাড়িতে। প্রথম বললাম হাইট সাত ফিট, পাশ আছে আট ফিট।
হ্যাঁ,
এটাও দুই পাল্লার একটা মেইন গেট। হ্যাঁ, এটার একটা পকেট পাল্লা আছে। আর এই গেটের মধ্যে কিন্তু পিছনে ওয়ান মিলি এসএসের মিরর শিট, আর এটা হচ্ছে জাহাজের ছয় মিলি প্লেট, আর আউট ফ্রেম আছে আপনার পাঁচ মিলি মোটা, আর লেজার স্ট্রাকচার আছে দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি চোদ্দো গেজ মোটা।
চোদ্দ গেজের মোটা দিয়েছেন,
এই গেটটা নিয়েছি প্রতি স্কোয়ার ফিট মাত্র পনেরোশো টাকা করে, পনেরোশো টাকা করে।
এটা পড়েছে পনেরোশো টাকা।
এটা কিন্তু আমরা কিন্তু সবসময় আপনাদেরকে বলি যে যে কোনো গেট আপনি পঞ্চাশ টাকা একশো টাকার বিনিময়ে এনামেল পেন্ট করে নিতেছেন ফ্রিতে, বা আপনাকে কেউ ডেলিভারি ফ্রি করে দিতেছে।
হ্যাঁ,
হ্যাঁ, আসল কথা হলো আসলে কাজের ফিনিশিংয়ের উপরে হলো কথা। এই গেটটা যখন আপনি লাগাবেন আপনার বাড়িতে, রোদ আসুক ঝড় বৃষ্টি হোক, এখানে যত ধুলোবালি পড়বে আপনি মোছার পরে যেমন গেট নিছেন এরকমই যাবে। এই গেটটা আপনি পঞ্চাশ বছর ষাট বছর ব্যবহার করতে পারবেন।
চমৎকার
কালার গ্যারান্টি আছে পনেরো থেকে বিশ বছরের মতো।
চমৎকার। এই যে ডোকো পেইন্টের যে মজাটা সুপ্রিয় ভিউয়ার, আমি যে কথা বলছিলাম যে ডোকো পেইন্ট কিন্তু সচরাচর কোনো জায়গা থেকে আপনি পাবেন না, এটা কিন্তু বিশেষ ধরনের যারা রঙের এক্সপার্ট মিস্ত্রি তাদের লাগে এই ডোকো পেইন্টগুলো করার জন্য, এবং সেটি আপনারা এই প্রতিষ্ঠান থেকে অত্যন্ত বিনামূল্যে পেয়ে যাচ্ছেন।
জি,
তো এই যে ডোকো পেইন্ট দিয়ে এইটা,
অনেকে প্রশ্ন থাকে ভাই, অনেকে প্রশ্ন থাকে যে ভাই আপনারা এত কিছু ডকুমেন্ট ফ্রি দিতেছেন, এত টাকা খরচ যাইতেছে, আমরা সরাসরি এসে যদি দেখতে চাই।
হ্যাঁ হ্যাঁ
তো আমি তাদেরকে বলি সরাসরি এসে দেখেন আপনারা, যে রং করা অবস্থায় দেখেন বা পুডিং টানতেছে ওই সময় একটা দেখেন।
হ্যাঁ
কারণ যে আমার এই পাশে কিন্তু একটা ভিয়েতনাম গেট আছে, এটা কিন্তু এখনও রং করা হয় নাই।
হুম হুম,
এগুলোর মধ্যে যে বক্সগুলোর মধ্যে কিন্তু সম্পূর্ণ পুটিং টানা হবে। আর এখানে যে ওয়েল্ডিংয়ের যে চিহ্নগুলো দেখতে পাচ্ছেন এগুলো একটুও দেখা যাবে না।
পুটিংটা না হবে, বাহ। হ্যাঁ, এই সবগুলো পুটিং পুটিং টানা হবে।
তো আমাদের কাজগুলো হলো এইরকম কোয়ালিটির কাজ আমরা করি এখন বর্তমানে, যে আমরা অল্প কাজ নেব, তবে কাজের কোয়ালিটি ফিনিশিং একশো পার্সেন্ট হতে হবে।
হুম, হ্যাঁ, চমৎকার। তাহলে এইটা আমরা কি দাঁড়াইলো তুহিন ভাই?
তো আমরা
এই গেটটা, এই গেটটা হচ্ছে আমরা যদি এক দাগে টোটালটা জানতে চাই যে স্ট্রাকচার দিয়েছেন চোদ্দ গেজের, তাই না?
জি, এটা হলো লেজার স্ট্রাকচার। জি
লেজার স্ট্রাকচার চোদ্দ গেজের, আর এই যে লেজার প্লেটটা হচ্ছে ছয় মিলি, ছয় মিলি দি, হ্যাঁ,
জি সেতু ভাইয়ের কিন্তু এই গেটটায় খরচ পড়ছে এক লক্ষ বারো হাজার টাকা।
হুম, এক লক্ষ বারো হাজার টাকা।
জি, যেহেতু হবিগঞ্জ যাবে, সেখানে ভাইজানের যোগ হয়েছে আরও আপনার চার হাজার টাকা, এক লক্ষ ষোলো হাজার টাকা।
মানে চার হাজার টাকা কেন? মানে ওইটা
চার হাজার টাকা হচ্ছে ডেলিভারি আট হাজার টাকা ছিল, সেখানে ফিফটি পার্সেন্ট আমরা ফ্রি করে দিয়েছি।
আট হাজার টাকা, হ্যাঁ, তার মানে হচ্ছে যে কোনো ডেলিভারিতে ফিফটি পার্সেন্ট আপনারা দিয়ে দেন, মানে ফিফটি যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ যা আসবে তার ফিফটি পার্সেন্ট।
জি, যে কোনো যে কোনো
সুপ্রিয় ভিউয়ার, অনেকে প্রশ্ন করে যে এই যে হবিগঞ্জ যাবে ট্রাক ভাড়া কত লাগবে, সেখান থেকে কিন্তু একটা ধারণা পেয়ে গেলেন যে হবিগঞ্জে এই পিক আপ ভাড়া লাগবে আট হাজার টাকা, সেখানে অর্ধেক দিয়ে দিচ্ছে হচ্ছে এই প্রতিষ্ঠান, আর বাকি অর্ধেক আপনাকে দিতে হবে।
ফিফটি পার্সেন্ট আমরা দিয়ে দিই। জি, এটা যে মেহেদি ভাই বাড়িতে যাচ্ছে সাত ফিট বাই আট ফিট, এই গেটটার দাম পড়ছে হলো আপনার ছয় milli plate one milli sheet দিয়া পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ,
এটার দাম পড়ছে চৌরাশি হাজার টাকা।
চুরাশি হাজার টাকা।
চৌরাশি হাজার টাকা এটার মধ্যে দাম পড়ছে। এখানে ফিফটি পার্সেন্ট আরও গাড়ি ভাড়া যোগ হবে, অষ্টআশি হাজার টাকার মতো হবে।
হ্যাঁ, এইটা ফিফটি পার্সেন্ট
তো এটা এটা পড়ছে অষ্টআশি হাজার টাকা, এটা পড়ছে এক লক্ষ ষোলো হাজার টাকা।
এক লক্ষ ষোলো হাজার টাকা।
এর মধ্যে আপনারা সব সময়ের জন্য, মানে প্রতিবারের মধ্যে আমি যা যা বলে থাকি, আর আমাদের ব্যবসা দীর্ঘদিন মানে যে যেটা আমরা করে আসতেছি যে colour free, fitting free, delivery fifty percent free, এটা কিন্তু আমাদের এখনও চলতেছে।
হুম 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 হুম, এটা চলবে, বাহ।
যে এটা এখনও চলবে যতদিন ইনশাল্লাহ আল্লাহ তাআলা ব্যবসা করার তৌফিক দেয়, এটা ততদিনই চলবে।
তোকে
কালার, ফিটিং এবং ডেলিভারি ফিফটি পার্সেন্ট ফ্রি থাকবে। আর ঢাকা জেলার মধ্যে যারা অর্ডার করবেন তাদের জন্য সম্পূর্ণ ডেলিভারি খরচ ফ্রি।
ঢাকা জেলারটা সম্পূর্ণ ফ্রি।
জি,
চমৎকার একটা তথ্য জানলাম। এবং এইবার একটু জানতে চাই যে আপনাদেরকে অর্ডার করার নিয়মগুলো কি, কিভাবে অর্ডার নেন আপনারা?
আমাদের অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আপনি আপনার যদি কোনো গেট পছন্দ হয়ে থাকে, এরকম একটা গেট পছন্দ হয়েছে, এটা একটা স্ক্রিনশট নেবেন।
হুম
অনেকে লিঙ্ক পাঠান, আসলে লিঙ্কটা অনেক দেরিতে শেয়ার করে। আপনি এটা একটা স্ক্রিনশট নেবেন যে ভাই আমি এই গেটটাই বানাবো।
হুম
হ্যাঁ, তখন এই আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনি এই ছবিটা পাঠাবেন।
হ্যাঁ,
অথবা আপনি এই গেটটা পছন্দ হয়েছে তো আপনি এইটার একটা স্ক্রিনশট নেবেন, এটাও আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন।
হুম হুম
পাঠানোর পরে আপনি তো প্রাইস সম্পর্কে ধারণা নিলেন, এবার বিস্তারিত আরও ধারণা নেবেন আমাদের কাছে কল করে।
হ্যাঁ,
এই ধরনের গেট অর্ডার করলে মিনিমাম পনেরো থেকে বিশ দিন আমাদের সময় দিতে হবে।
পনেরো থেকে বিশ দিন।
আচ্ছা, এই গেটটা আপনি পছন্দ হওয়ার পর আপনি গেটের দাম যা আসবে তার টোয়েন্টি পার্সেন্ট টাকা আগে পেমেন্ট করবেন।
হুম, মানে টোয়েন্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে,
জি, ধরেন আমি তো বিশ দিনের সময় বললাম, আপনি পনেরো দিনে গেট লাগবে, তখন থার্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করবেন। মানে একটু দ্রুত নিতে চাইলে বেশি টাকা অ্যাডভান্স করবেন, দ্রুত গেট চলে যাবে।
মানে সেইটাই হচ্ছে বিষয়। এবং এইভাবে এই পনেরো দিন বিশ দিন এই গেটগুলো লাগে। এবং এই
জি, এই যে এই পাশে একটা যে এটা কালার ছাড়া অবস্থায় আছে ভাই, আপনার কালার ছাড়া গেট দেখাতে খুব ভালো লাগে ভাই।
এই যে একটা গেট, হ্যাঁ এই যে দেখেন, এই যে ফাইভ মিলি কালার ছাড়া,
এটা ফাইভ মিলির গেট, হ্যাঁ, এটা কালার ছাড়া, এটা তেরোশো টাকা স্কোয়ার ফিট পড়বে।
এটা ফাইভ মিলি হওয়ার কারণে তেরোশো টাকা, এক একদিকে চলে যাবে স্লাইডিং।
এটা sliding gate, একদিকে চলে যাবে। যাদের রুমে এরকম রাউন্ড সিস্টেম দরজা আছে ফোর মিলি, এটা ফোর মিলি দিয়েও কিন্তু তেরোশো টাকা ফিট নেওয়া লাগতেছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর কারণ হচ্ছে এটা উপরে একটা রাউন্ড স্ট্রাকচার আছে এবং চৌকাঠটা কিন্তু আমরা বক্স দিয়ে দেড় তিন বক্স দিয়ে করে দিয়েছি।
হ্যাঁ, মানে চৌকাঠটার এটার জন্য এইটা, হ্যাঁ
হ্যাঁ, এরকম রাউন্ড সিস্টেম হলে তেরোশো টাকা ফোর মিলি, আর যদি রাউন্ড না হয় স্কোয়ার হয় তাহলে বারোশো টাকা স্কোয়ার ফিট।
তাহলে বারোশো টাকা হতো। আমরা সুপ্রিয় ভিউয়ার, আমরা প্রত্যেকটা দাম আপনাদেরকে ভেঙে দিলাম। এবং যারা অর্ডার করতে চান স্ক্রিনের নিচে দেখেন যে এই প্রতিষ্ঠানের যোগাযোগের নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা কথা বলে আপনার যেই গেটটা পছন্দ সেই গেটের স্ক্রিনশট নিয়ে তাদেরকে দিবেন। তারপরে কিন্তু আপনারা চাইলে এই প্রতিষ্ঠান থেকে এই গেটগুলো বানিয়ে নিতে পারেন। এবং গেট তো অনেক প্রতিষ্ঠানই বানায়, কিন্তু এই প্রতিষ্ঠানের মানে একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে তারা গেটের মধ্যে গাড়িতে যে রং করা হয় সেই ডোকো পেইন্ট, সেই ডোকো পেইন্ট সহ আপনি গেটটা পেয়ে যাবেন এবং আপনার গেটটি জল জল করতে থাকবে। এবং ডোকো পেইন্টে তো লেকার পলিশ হয়, তাই না?
জি জি।
লেকার পলিশ হওয়াতে এইখানটায় আপনি অনায়াসে সাবান পানি দিয়ে ধুয়ে ফেলতে পারবেন, আবার চকচক করবে আগের মতো। এটি যারা চান স্ক্রিনে এই নাম্বার আছে, আপনারা নাম্বারে আপনারা কথা বলেন, কথা বলে অর্ডার কনফার্ম করেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।